এবছর চব্বিশে প্রথম কেদারনাথ খুলতে না খুলতে আমরা বেশ কয়েকজন মিলে বেরিয়ে পড়লাম কেদারনাথের উদ্দেশ্যে। প্রথমে চলে গেলাম ঋষিকেশে, ওখানে দুদিন থেকে তারপরে রওনা দিলাম কেদারনাথের উদ্দেশ্যে। প্রথমে ধারী দেবী মন্দিরে চলে গেলাম, ওখানে ধারী দেবী মাতার মন্দিরে দর্শন করে তারপরে রওনা দিলাম। এই ধারী দেবী মন্দির খুব জাগ্রত। শুনেছি এই ধারী দেবীকে নাকি এখান থেকে সরিয়েছিল একবার, তখনই তেরো সালে প্রলয়টা এসেছিল। আবার সেই ধারী দেবী মাকে যেখান থেকে সরিয়েছিল সেখানে আবার রেখে এসেছিল। এই সেই ধারী দেবী মন্দির। উত্তরাখণ্ডের লোকেরা এই এই ধারী দেবী মাতাকে খুব মানে, খুব জাগ্রত। আমরাও চলে গেলাম দেবীর দর্শনে। মন্দিরটি একদম জলের মধ্যখানে, বেশ ভালো লাগছিল। ঠান্ডা, এত গরম ছিল, মে মাসে গেছিলাম, এত গরম ছিল, কিন্তু এই মন্দিরের ভেতর খুব ঠান্ডা। ক্যামেরা ভেতরে অ্যালাউ ছিল না, যতটুকু পারলাম আমি তুললাম। যখন আমরা ধারী দেবী মাতার দর্শন করতে গেছিলাম খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল বলতে গেলে। আমরা কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম কয়েকটি ফ্যামিলি, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, তার বন্ধু, তার মেয়ে, তার হাজব্যান্ড, আরও অনেকে, সব বন্ধু, বন্ধুর বউরা, তার বাচ্চারা মিলে আমরা রওনা দিয়েছিলাম। বেশ মজা করছিলাম, বেশ ভালো লাগছিল। ধারী দেবী মন্দিরে দেখুন চতুর্দিকে জল, গঙ্গা, আর মধ্যখানে মন্দিরটি। এত ঠান্ডা হাওয়া কি বলবো। সারা মন্দিরে কেউ না কেউ মানত করে ধাগা বেঁধে গেছিল, প্রতিটি মন্দিরে ধাগা বাঁধা আছে, মানে ওড়নার পট্টি দিয়ে বাঁধা আছে। তারপরে প্রসাদ কিনলাম, কিনে ওপরে এই দেখুন এই সিঁড়ি দিয়ে একদম মায়ের মন্দির। আমরা একে একে উপরে উঠে গেলাম। ধারী দেবী মাতার গল্প শুনছিলাম, গায়ে কাটা দিচ্ছিল। এই দেখুন, আমি একটু মোবাইলে তুলে নিলাম। আর দেখলাম এক আধবয়স্ক মহিলাকে ধারী দেবী মাতা ভরে পড়েছিল, সেটাও দর্শন হলো। যাই হোক, ধারী দেবী মাতাকে নমস্কার করে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলাম। কেদারনাথে আমরা এবছর একদম হেলিপ্যাড পাইনি, অনেক চেষ্টা করাতেও আমাদের হেলিপ্যাড হয়নি, টিকিট পাইনি। তাই জন্য ঠিক করলাম কেউ ঘোড়ায় যাবে, কেউ পায়ে হেঁটে যাবে। আমি তো পায়ে হেঁটেই যাব। কেদারনাথে যাওয়ার আগে আমরা গুপ্তকাশীতে একদিন স্টে করলাম। এখান গুপ্তকাশী থেকেই লাইন দেখুন, গাড়ির জ্যাম, এত গাড়ির জ্যাম কি বলবো।
অনেকক্ষণ এক ঘন্টা দাঁড়াবার পর গাড়ি ছাড়লো। সন্ধে হয়ে হয়ে এসছে, কেননা আমরা গুপ্তকাশীতে থাকবো, অত এর জন্য চিন্তা করছি না। একদিন গুপ্তকাশীতে থাকার পর আমরা যাব কেদারনাথের উদ্দেশ্যে। গুপ্তকাশীতেও হেলিকপ্টার আছে, দেখুন হেলিপ্যাড। এখানেও আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই টিকিট পাওয়া যায়নি। আমার হাজব্যান্ড, তার বন্ধুরা সবাই মিলে চেষ্টা করেছে, টিকিট পাওয়া যায়নি। তারপরে গুপ্তকাশীতে আমাদের যেই রিসর্টটা বুক করেছে, পাহাড়ের একদম ওপরে, দারুণ রিসর্ট। ওইখানটায় ঢোকা মাত্রই আমাদের ড্রিঙ্কস দিল, আমরা খেলাম। আর এত আমরা রুমে পৌঁছাতে না পৌঁছাতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আকাশে কত মেঘ, কিন্তু তার মধ্যে দিয়েই হেলিকপ্টারের আওয়াজ শোনা যাচ্ছে। এই হেলিকপ্টার ডাইরেক্ট কেদারনাথে যাচ্ছে। তাকিয়েই রইলাম কিছুক্ষণ। তারপর হোটেলটা আর চারপাশটা ঘুরে বেড়াচ্ছি। এত ভালো লাগছে, ওয়েদারটা এত ভালো, কি বলবো। এই কটেজগুলোতে আমরা রাত কাটালাম, একদম পাহাড়ের ওপর, অনেকটাই ওপরে। সব ব্যবস্থা আছে, জল পাওয়া যাচ্ছে, গরম জল পাওয়া যাচ্ছে, খাওয়া দাওয়া এরা এখান থেকেই দিচ্ছে, খুবই ভালো খাওয়া দাওয়া, ভেজ। দেখুন ওপর থেকে পুরো কটেজটা আমি ভিডিও বানিয়েছি। এখনও পর্যন্ত আরাম করে নিচ্ছি, এরপর কখন আরাম পাবো জানি না। সবাই আমাদের কটেজটা খুবই ভালো লেগেছে আর আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম। কেদারনাথে যাওয়ার আগে গুপ্তকাশীতে একদিন হলেও থেকে যাবেন। ডাইরেক্ট যদি যান আপনাদের খুব পরিশ্রম হয়ে যাবে আর গাড়ির জ্যামে আটকে যাবেন। আমরা তো একদিন ছিলাম, খুব ভোরবেলা মানে পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে যাব, তাই জন্য সেই দিনটা একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা যেহেতু ভোরবেলা উঠবো সবাই মিলে একটু গল্প করলাম। বাড়ি থেকে মুড়ি নিয়ে গেছিলাম ট্রেনে খাবো বলে, মুড়ি রয়ে গেছিলো, সবাই মিলে আমরা মুড়ি মাখা করলাম। শসা দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে মুড়ি মাখা করে সবাই মিলে আমরা মুড়ি খেলাম। এদিকে বৃষ্টি ঝিরিঝিরি পড়েই যাচ্ছে, বৃষ্টি কমার নাম নেই। ভয় লাগছিল পরের দিন কেদারনাথ যাব, যদি এরম বৃষ্টি থাকে তাহলে কেদারনাথ যাব কী করে। কিন্তু ভোর ভোর আমরা বেরিয়ে পড়লাম, বৃষ্টি কমে গেছিলো, মেঘ আকাশ পরিষ্কার, খুব রোদ উঠেছিল। সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম কেদারনাথের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে যে কত গঙ্গা কত নদী পড়ল।
অনেক দূর যাওয়ার পর আমাদের গাড়িটা দাঁড়ালো, কেননা যেখানে গাড়িটা দাঁড়াবে সেটা হচ্ছে দেবপ্রয়াগ। তার আগে ওপরের ভিউগুলো দেখুন একবার। সত্যি দেবভূমি, এত সুন্দর, চতুর্দিকে এত সুন্দর লাগছে সিন সিনারিগুলো, কি বলবো। রাস্তায় পাহাড়, কত পাহাড় যে পেরালাম তার নাই ঠিক। আমাদের যে গাড়ি চালক দাদা, সে খুব স্পিডে চালাচ্ছিল আর বলছিল যত তাড়াতাড়ি চালাবে তত তাড়াতাড়ি পৌঁছাবো, কেননা কেদারনাথ যেতে হয় গৌরীকুঞ্জ থেকে, আর গৌরীকুঞ্জে পৌঁছানোটাই বিশাল ব্যাপার। একবার যদি গাড়ি আটকে যায় তাহলে আমাদের কাউরই কেদারনাথ দর্শন হবে না। প্রচণ্ড বাজে অবস্থা, প্রচণ্ড ভিড়। চোখের সামনে দিয়ে যখন হেলিকপ্টার উড়ে যাচ্ছে খুব কষ্ট হচ্ছিল। দেখুন আমাদের গাড়ি আবার জ্যামে দাঁড়িয়ে পড়েছে, লম্বা জ্যাম। এক ঘন্টা দেড় ঘন্টা পর গাড়ি ছেড়েছিল, দাঁড়িয়েছিলাম। আর রোদ্দুরটা উঠেছিল, খুব গরমও লাগছিল। আমাদের উদ্দেশ্য যেখানে গৌরীকুঞ্জ, ওখান থেকে গৌরীকুঞ্জ থেকে আমরা কেদারনাথ পায়ে হেঁটে উঠবো, কেউ ঘোড়ায় উঠবে। হেলিকপ্টার তো পাইনি। এবার গৌরীকুঞ্জ অবধি যেতেই আমাদের ঘাম ঝরে যাচ্ছে। কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখুন। আর অনবরত পাশ দিয়ে হেলিকপ্টার উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি, হেলিকপ্টার উড়েই যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। বাবার দর্শন করে এখানেই চলে আসছে, আবার যাচ্ছে। আর আমরা হেলিকপ্টার পাইনি। বারবার আকাশের দিকে তাকাচ্ছিলাম, হয়তো আমাদের পায়ে হেঁটেই যাওয়া আছে, হেলিকপ্টারে যাওয়ার প্রথম থেকে ইচ্ছা ছিল না, এই জন্য টিকিট পাইনি। এক ঘন্টা দু ঘন্টা দেড় ঘন্টা পর আমাদের গাড়িটা ছাড়লো। আর আমাদের গাড়ি চালক দাদা আর দেরি করলো না, স্পিডে গাড়ি চললো। কিছু কিছুটা দূরে গিয়ে আবার জ্যামে আটকালো। আমরা শেষ পর্যন্ত আমাদের গাড়ি যেখানে যাবে সোনপ্রয়াগ, ওখান থেকে গাড়ি স্ট্যান্ড আছে, আর যাবে না। এবার আমাদের পায়ে হেঁটে কোথায় যেতে হয় দেখুন। রাস্তায় একটু তরমুজ খেয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছে। তরমুজ খাওয়ার পর আমাদের সোনপ্রয়াগ থেকে গৌরীকুঞ্জের জন্য গাড়ি ধরতে হবে, অনেকটা হেঁটে যেতে হবে। প্রায় এটা সোনপ্রয়াগ, এখানেই রেজিস্ট্রেশন দেখাতে হচ্ছে। আর প্রায় দু ঘন্টা হেঁটে আমাদের গুপ্ত সরি আমাদের গৌরীকুঞ্জের জন্য টাটা সুমো ধরতে হবে।
এই লাইন থেকে, এই লাইনটা হচ্ছে গাড়ির লাইন, টাটা সুমো গাড়ির লাইন। লাইনে আমরা গিয়ে গিয়ে এবার গাড়ি ধরবো। গাড়ি ধরাটা যে কি কষ্টের ব্যাপার, এতটা লাইন দিয়ে যাওয়ার পর গাড়ির কোনো ঠিক ঠিকানা নেই। গাড়ি আসছে, গাদা গাদা লোক একটা গাড়িতে বসে চলে যাচ্ছে, গাড়ির তো কোনো লাইনই নেই। যে আমরা এখান থেকে লাইন দিয়ে এত ভুল করেছি, এই লাইনের কোনো মানেই হয় না। যে টাটা সুমো যেখান দিয়ে ধরছে, দেখুন এই জায়গা থেকে টাটা সুমো ধরছে, কিন্তু টাটা সুমোর কোনো লাইন নেই। যে যখন পাচ্ছে গাড়ি হুড়মুড় করে সাত আটজন মিলে টাটা সুমোতে উঠে যাচ্ছে। মানে টাটা সুমোটাকে পুরো আটকে রেখে গাড়িতে উঠতে হচ্ছে। ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। গো গৌরীকুঞ্জ পৌঁছানো যে কি কষ্ট। এটা হচ্ছে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগের ব্রিজ পার হলেই গৌরীকুঞ্জের জন্য টাটা সুমো পাওয়া যাচ্ছে। দেখুন টাটা সুমো কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না, কি যে অসুবিধা হচ্ছে। আমরা গাড়ি খুঁজতে খুঁজতে বৃষ্টি নেমে গেল, আবার রেনকোট বের করে রেনকোট পরলাম। বয়স্ক মানুষদের যে কী কষ্ট হচ্ছে কেউ বুঝতেই পারছে না কীভাবে গাড়ি ধরবে। কত গাড়ি ধরতে আর কেউ পাচ্ছে না, গাড়ি আসছে তো ভর্তি হয়ে যাচ্ছে। আমরা এরম অনেক কষ্ট মষ্ট করে তারপরে গাড়ি পেয়ে শেষ পর্যন্ত আমরা গৌরীকুঞ্জে আসলাম। তখন দুপুর দেড়টা বাজে। আর এদিক ওদিক না তাকিয়ে একদম গৌরীকুঞ্জে যে মুখটা সেখান থেকে হাঁটা স্টার্ট করে দিলাম। এই হচ্ছে গৌরীকুঞ্জ, অনেক ধ্বংস হয়ে গেছে। একটা ভারত সেবা আশ্রম ছিল, সেটা একদম ধ্বংস হয়ে গেছে তেরো সালে। যাই হোক, গৌরীকুঞ্জ থেকে আমরা এখান থেকে হাঁটা স্টার্ট করলাম। এখান থেকে একটু এগিয়েই ঘোড়ার স্ট্যান্ড, যারা যারা ঘোড়ায় যাবে তারা তারা ঘোড়ায় তো উঠে গেল। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে, এই কজন আমরা ঘোড়ায় উঠলাম না, এই কজন আমরা পায়ে হেঁটে যাব ঠিক করেছি। আর বাদবাকি সব এইখান থেকে স্টার্ট কেদারনাথের উদ্দেশ্যে হাঁটা। এই হচ্ছে গেট, গৌরীকুঞ্জের গেট। এই যে আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে, এই ছেলে পুরোটাই হেঁটে উঠেছে। বাচ্চা ছেলে কিন্তু ওর প্রচুর সাহস, পুরোটাই আমার সাথে ও হেঁটে উঠেছে। আমার মেয়েও অনেকটাই হেঁটে উঠেছে, কিন্তু ওর পায়ের প্রবলেমের জন্য ও একটু রেস্ট নিয়েছিল, পরের দিন ও গেছে। কিন্তু আমি আর এই বাচ্চা ছেলেটা
কেদারনাথের ভিড় দেখুন,
বাবাই, আমরা দুজন পুরো হেঁটে কেদারনাথে উঠেছি।
সবে স্টার্ট করেছি গৌরীকুঞ্জ থেকে, ভিড় দেখুন।
তো চলুন আমাদের সাথে আপনিও, আপনারাও কেদারনাথ দর্শন করুন। প্রথম প্রথম তো খুবই ভালো লাগছিল, সেলফি তুলছি, ফটো তুলছি। ওপরে গিয়ে যে কি কষ্ট, সে যে গেছে সে বুঝবে।
মানুষের যেমন ভিড়, ঘোড়ার তেমন ভিড়। ঘোড়াতে তো মানে কি বলবো, আপনারা যদি নেক্সট টাইম কেদারনাথ যান ঘোড়াতে বুঝে উঠবেন। পালকি বা পিঠ্ঠুতে উঠলে ভয় নেই, কিন্তু ঘোড়া ফেলে দিচ্ছে। আমাদের সাথে আমার হাজব্যান্ডের বন্ধুর বউকে ফেলে দিয়েছে এমনভাবে, ওর হাতই ভেঙে গেছে, ওর প্লাস্টার করতে হয়েছে। আর ঘোড়া আমার চোখের সামনে চার পাঁচজনকে ঘোড়া ফেলে দিল খুব বাজেভাবে। কি বলবো, ঘোড়ায় উঠবেন খুব সাবধানে উঠবেন, যাদের ব্যালেন্স কম একদম উঠবেন না, তাহলে কিন্তু আপনাকেও ফেলে দেবে। যাই হোক, অবস্থা খুবই খারাপ। এত ঘোড়া, এত ঘোড়া, আর এত ঘোড়াগুলোকে খাটাচ্ছে যে ঘোড়াগুলোও পাগল হয়ে যাচ্ছে, রাগে ঘোড়াগুলো সবাইকে ফেলে দিচ্ছে। মানুষ হাঁটার জায়গা নেই, এত ঘোড়া। কি কষ্ট লাগছিল ঘোড়াগুলোকে দেখে আমার, কি বলবো। আমার হাজার কষ্ট হোক, আমি ঘোড়ায় উঠিনি, যতটুকু পেরেছি পুরোটাই হেঁটে উঠেছি, ঘোড়ায় উঠিনি। একটু করে বসেছি, একটু করে হেঁটেছি, একটু করে বসেছি, একটু করে হেঁটেছি। আর রাস্তায় রাস্তায় চা খেয়েছি, খুব হালকা খাবার খেয়েছি, বেশি চা খেয়েছি। পিঠে একটা ব্যাগ, সামনে একটা ব্যাগ, হাতে লাঠি নিয়ে জয় বাবা কেদারনাথ বলে হাঁটা স্টার্ট করলাম। কিন্তু যত উপরে উঠছি রাস্তা আর শেষ হচ্ছে না। কেদারনাথ চোদ্দো কিলোমিটার লেখা দেখাচ্ছে, কিন্তু এইগুলো ভুল লেখা। কেদারনাথ যে আমরা কত কিলোমিটার উঠলাম, ছাব্বিশ সাতাশ কিলোমিটার হয়ে গেছে এই নতুন রাস্তায়। যা যা এখানে লেখা আছে পুরোটাই ভুল। যত এগাচ্ছি দোকানদারকে জিজ্ঞেস করছি, তারা বলছে এখনও দশ কিলোমিটার, এখনও দশ কিলোমিটার। আর যত এগাচ্ছি ভাবছি অর্ধেক চলে গেছি, কিন্তু দোকানদাররা বলছে, ওখানকার লোকেরা বলছে আপনারা অর্ধেকও আসেননি। তা যাই হোক, হাজব্যান্ডকে নিয়ে তো হাঁটা স্টার্ট করলাম, কিন্তু আমার হাজব্যান্ডটাও পুরোটা আর উঠতে পারেনি, রেস্ট নিয়ে পরের দিন গেছে। আমি আর আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে পুরোটাই পায়ে হেঁটে একদিনেই পৌঁছেছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে গেছে। সাড়ে বারোটায়, দুপুর সাড়ে বারোটায় রওনা দিয়েছি, পরের দিন ভোর সাড়ে সাতটায় গিয়ে পৌঁছেছি। রাস্তায় রাস্তায় একটু জল খেয়েছি। আপনারা যদি টানা হাঁটেন আর হাঁপিয়ে যান, এরকম তাঁবু ট্রেন মানে ভাড়া দেওয়া হয়, ঘন্টায় দুশো টাকা, কেউ নেয় একশো টাকা। চার ঘন্টায় আমার হাজব্যান্ডটা ছিল চারশো টাকা করে পার হেড, চার ঘন্টা। ওরা ওখানে রেস্ট নিয়েছিল, আমি রেস্ট নিইনি, আমি টানা হেঁটেছি। চোখ মুখের অবস্থা বুঝতেই পারছেন কি অবস্থা। পাহাড় আর পাহাড়, কত পাহাড় যে পাল্টে পাল্টে বাবার কাছে পৌঁছাতে হচ্ছে, কি বলবো।
ঘোরার জন্য তো হাঁটতে পারছি না, খুব সাবধানে লাঠি নিয়ে আস্তে আস্তে হেঁটেছি। যখন পারিনি বসেছি, হেঁটেছি, বসেছি, হেঁটেছি, এরম করতে করতে বাবার কাছে পৌঁছে গেছি। কষ্ট খুবই হয়েছে, কষ্ট হয়নি বলবো না। প্রতিটা মুহূর্তে মনে হচ্ছিলো এই পড়ে যাব, এই পড়ে যাব। একবার মনে হচ্ছিলো হাল ছেড়ে দিই, ঘোড়ায় উঠে যাই, এরকম অনেক কিছুই মনে হয়। কিন্তু মনের একটু জোর কোথায় থেকে গেছিলো। বারবার মনে হচ্ছিলো যা হোক হয়ে যাক, আমি না ঘোড়ায় উঠবো না রেস্ট নেব, আমি টানা হেঁটে উঠবো। রাত্রির হয়ে গেছে, রাত আড়াইটা তিনটে বাজে, তাও হেঁটে যাচ্ছি, তাও হেঁটে যাচ্ছি। বলছিলাম না, মাঝে মাঝে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। রেনকোট নিয়েছিলাম, রেনকোট পরলাম, অনেক রাত হয়ে গেছিলো। শরীর মাঝে মাঝে সাথ দিচ্ছিল না, মনে হচ্ছিলো উঠে যাই ঘোড়ায়, আবার মনে হচ্ছিলো উঠবো না। এই চিন্তা ভাবনা করতে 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 আগিয়ে এগিয়ে চললাম। এক বাবা কি সুন্দর কেদারনাথের একটা মন্দির, সাধু বাবা মন্দির, ছোট্ট একটা মডেল মন্দির বসিয়ে পুজো করছিল। ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, ভালো লাগছিল। বাবা সারা গায়ে কী সব মেখেছিল, সমানে বাবার আরাধনা করে যাচ্ছিল। মন্দিরটা দেখে ভাবছিলাম কখন আসল মন্দিরের ওপরে উঠাবো। যাই হোক, তারপরে আস্তে আস্তে এগালাম। রাস্তায় অনেক খাবারের দোকান আছে, ম্যাগি ষাট টাকা করে, চা ষাট টাকা। শেষ পর্যন্ত আমরা রামবাড়ায় পৌঁছে গেলাম। দেখুন রামবাড়ায় মন্দাকিনীর ঢেউ কত। রামবাড়া তো অ্যাকচুয়ালি নেই, রামবাড়া তো ধ্বংস হয়ে গেছিলো, কিন্তু রামবাড়ার জায়গাটা রয়েছে। এখান থেকে নতুন রাস্তা খুলেছে ওই পাশে। আমরা নতুন রাস্তায় যাইনি, আমরা পুরোনো রাস্তাটাই যাব ঠিক করলাম। কিন্তু পরে দেখলাম নতুন পুরোনো রাস্তা পুরো ভেঙে গেছে, দূর দিয়ে রামবাড়া দেখা যাচ্ছে। রাত্রিবেলা বলে আপনাদের দেখাতে পারলাম না। আমরা যে নতুন রাস্তাটা করেছিল রামবাড়ায়, সেই রাস্তাটা দিয়ে পাশ দিয়ে উঠে গেলাম। ওই রাস্তা দিয়েই পাশেই রামবাড়া দেখা যাচ্ছে, পুরো মাঠ। রামবাড়া তো পুরো ধ্বংসই হয়ে গেছে, রামবাড়ার কোনো চিহ্নই নেই। জলের মন্দাকিনীর ঢেউ দেখেছেন কি জোর। তারপরে একটা জায়গায় চা খেলাম, রাত্রি তখন সাড়ে তিনটে বাজে। চোখ মুখের যা অবস্থা, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। দিনের বেলা কিন্তু ঠান্ডা লাগছিল না, রাতে প্রচুর ঠান্ডা, কি বলবো। যখনই কেদারনাথে যাবেন, যদি রোদ দেখেন, ঠান্ডার যদি ভাবেন যে ঠান্ডা নেই, ও একটা পাতলা কিছু নিলে হবে, ভুল।
মোটা জ্যাকেট, সোয়েটার, টুপি, গ্লাভস সব নিয়ে যাবেন। গভীর রাতে কিন্তু প্রচুর কেদারনাথে ঠান্ডা পড়ে। আমরা হাঁটতে হাঁটতে ভোর হয়ে এসছে, আলো অল্প অল্প ফুটছে। এদিকে আমার হাজব্যান্ড, তার বন্ধু, তার বন্ধুর বউরা, আমার মেয়ে সব একটা ট্রেনটে ভাড়া নিয়ে রেস্ট করবে। ওরা বলল ভোরবেলা আসবে, আমাদেরও বলছিল, কিন্তু আমি বললাম আমি যদি একবার রেস্ট করি ভোরবেলাও হাঁটতে পারবো না। এই জন্য আমি আর রেস্ট করিনি। আমি আর আমার ওই হাজব্যান্ডের বন্ধুর ছেলে বাবাই, ওই দুজন মিলে আমরা এগিয়ে চললাম। হাঁটতে হাঁটতে আলো ফুটে গেল। কষ্ট হচ্ছিলো ঠিকই, কিন্তু আলো যখন ফুটলো যা দেখলাম কি বলবো, দেখুন আপনারাও আমার সাথে, মানে আমি স্বর্গে চলে এসেছি। চতুর্দিকে বরফের ওই পাহাড় দেখুন কি সুন্দর, চাঁদও তখন দেখা যাচ্ছে। কি বলবো, চতুর্দিকে বরফের পাহাড় আর বরফের পাহাড়, চাঁদ এখনও আকাশে রয়েছে কিন্তু আলো ফুটে গেছে। এই দৃশ্য দেখে আর মানে কি বলবো, কষ্ট কোথায় চলে গেছে। বরফ দেখা গেছে যখন বুঝে গেলাম মন্দির খুব কাছেই চলে এসছে, আর বেশি দূর বাকি নেই। আমি আর আমার সাথে যে ছোট্ট ছেলেটি বাবাই, আমরা দুজন দুজনাকে বলছি যে মন্দির চলে এসছে, আর বেশি দূর বাকি নেই, চল এবার হাঁটা যাক।
কেদারনাথ আসতে খুবই কষ্ট। যারা যারা হেঁটে আসবেন খুব সাবধানে আসবেন।
কিন্তু যাই বলুন তাই বলুন, আমি আবার বলছি, এই গভীর রাত্রে আমি আবার একটি ঘোড়া একটি বয়স্ক ভদ্রমহিলাকে কিভাবে ফেলে দিল, চোখের সামনে আমার সামনে পড়ে গেল ভদ্রমহিলা।
ঘোড়ার থেকে অনেকে হাত পা ভেঙে যাচ্ছে আর কষ্ট খুবই। পারলে পিঠ্ঠু বা পালকিতে আসবেন, ঘোড়ার একদম লাগাম ছাড়া।
খুব জোর ওনারও লেগেছে, ওনারও হাত মনে হয় ভেঙে গেছে। তাই বলবো কষ্ট করে আপনারা পালকি বা পিঠ্ঠুতে যান, ঘোড়াতে যত বয়স্ক মানুষরা কম উঠবেন ততই ভালো থাকবে, কারণ তাদের ব্যালেন্সটা একটু কম থাকে, এর জন্যই বিপদটা হয় আর পড়ে যায়।
আমরা রাত্রে রওনা দিয়েছি, এখনও পৌঁছাইনি, সকাল হয়ে গেছে। বরফের চূড়া দেখা গেছে, পুরো একদিন।
চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। দেখুন আপনারা চারপাশটা দেখুন, মানে একদম কৈলাসে চলে এসেছি মনে হচ্ছে। চতুর্দিকে বরফের পাহাড় আর পাহাড়, বেশ ভালো লাগছে, মনটা পুরো ভরে গেল, এত আনন্দ লাগছে। লাইট তখনও সব জায়গায় নেবেনি, সবে ভোর আলো ফুটেছে। দূরে দেখছেন কিরকম নদী চলে আসছে। এইগুলো দেখে কিছুক্ষণ বসলাম, বসে আবার হাঁটা স্টার্ট করলাম। কেননা এত সুন্দর দৃশ্য দেখলে একবার যদি বসে যাই আর ইচ্ছা করবে না। তারপরে আবার হাঁটা স্টার্ট করলাম। এই আমরা ঘোড়া স্ট্যান্ডে পৌঁছে গেছি, কিন্তু ওপরে বরফ ছিল প্রচুর। এই এই জায়গায় বরফের অনেক জল ছিল, খুব স্লিপ। দেখুন কেদারনাথ মাত্র আর তিন কিলোমিটার। এই চলে এসেছি কেদারনাথ। দূরে দেখছেন বরফের পাহাড়ের মধ্যে যখন সূর্যটা উঠছে না, এত সুন্দর লাগছে দেখুন। ওই পাহাড়ে কেদার বাবা বসে আছে, কেদারনাথ মন্দির। মধ্যখান দিয়ে মন্দাকিনী বইছে। শুনেছি প্রলয়টা এই এই নদীর এই ফাঁকা জায়গা থেকেই প্রলয়টা এসেছিল, পুরো সব ভাসিয়ে নিয়ে গেছিলো।
যাক, এবার আমরা কেদারনাথের মন্দিরে পৌঁছে গেলাম। সকাল হতে না হতে হেলিকপ্টারের কি আওয়াজ, মাথার ওপর থেকে হেলিকপ্টার যাচ্ছে। ওই যে সাদা চূড়াটা দেখছেন, ওখানেই বাবার মন্দির। ওখানে গিয়ে হেলিকপ্টার নামছে। এখনও অনেকটাই হাঁটতে হবে, তিন কিলোমিটার এখান থেকে ওই মন্দিরে আমরা যাব। দেরি না করে আমার পার্টনারকে বলছিলাম চল এগিয়ে যাই, আর একদম বসবো না, তাড়াতাড়ি এগিয়ে যাই, মন্দির চলে এসছে। জায়গায় জায়গায় বরফের জল, মন্দাকিনী পুরো একদম বরফ হয়ে রয়েছে, জল আর নেই। কি যে সুন্দর সিনারি, কিন্তু ঠান্ডা ছিল, খুব ঠান্ডা ছিল। এই আমার পার্টনার বাবাই, ও আগে আগে যাচ্ছে বরফ দেখে। এত ছোট ছেলেটা একদম টানা আমার সাথে হেঁটে গেছে, একটু রেস্ট নেয়নি। ওকে ধন্যবাদ জানানো উচিত যে ও আমার সাথে ছিল, আমাকে সাথ দিয়েছে। এই ঘোড়া স্ট্যান্ড, ঘোড়া স্ট্যান্ডে পৌঁছে গেলাম। এবার আমরা দেরি না করে মন্দিরের দর্শন করতে যাব। এখানে এরকম টেন্ট, এখানে এই যে এই টেন্টটায় আমরা ছিলাম। আমাদের যারা আগে ঘোড়ায় এসেছিলো তারা এসে এই টেন্ট ভাড়া করেছিল। ওখানে আমরা গিয়ে একটু কিছুক্ষণ বিশ্রাম করলাম। দেখুন এই টেন্টে আমরা কিছুক্ষণ বিশ্রাম করে নিলাম, নিয়ে তারপরে আমরা মন্দিরের দিকে রওনা দেবো। কেননা যারা ঘোড়ায় এসছে, একজনের হাত ভেঙে গেছে, এই বাবাইরই মার ঘোড়া থেকে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে। তারা এখানে টেন্ট ভাড়া করে তারা ছিল। আমরা সোজা হেঁটে সেই টেন্টেই গেলাম। মন্দির আর একটুখানি, বেশি দূর না মন্দির, এখান থেকে মন্দির দেখা যাচ্ছে। ঘোড়া স্ট্যান্ডে আসলেই মন্দির এসে গেল। আর সব জায়গায় কি দারুণ ছোট্ট ছোট্ট টেন্ট বানানো, দেখুন এত ভালো লাগছে দেখতে। যাক, ওখানে কিছুক্ষণ রেস্ট নিলাম আমরা। কেদারনাথ গেলে পিঠে একটা ব্যাগ নেবেন, ব্যাগে জল নেবেন, ওষুধ নেবেন, একটু বোরোলিন নেবেন। ভীষণ ঠোঁট ফাটে, ভীষণ রক্ত বেরায় ঠোঁট ফেটে। আর বোরোলিন তো নেবেনই, শুধু ঠোঁট ফাটে না, যারা একটু মোটা মানুষ তাদের ভারবাতি, তাদের একটু থাই পা সব ফেটে যায়, সেখানে একটু বোরোলিন লাগালে একটু শান্তি পাবেন।
এখান দিয়ে আগে লোকে উঠতো, এখানে আগে এরম পরিষ্কার করা এখন এই যে এই সবুজটা দিয়ে,
আর কেদারনাথে যখন উঠবেন, উঠেই মন্দিরে যাবেন না, এরকম একটা টেন্ট বেশি ভাড়া না, ছশো টাকা বা সাতশো টাকা একটা ভাড়া নিয়ে কিছুক্ষণ বিশ্রাম করে বোরোলিন লাগিয়ে হাত পা ধুয়ে রেস্ট নিয়ে তারপরে মন্দিরে যাবেন।
এই যে এই সবুজটা দিয়ে।
অনেকে আছে না হেঁটেই আগে মন্দিরে যায়, ওটা ভুল, শরীর আরও খারাপ হয়ে যায়। সকালে বৃষ্টি ছিল না, খুব রোদ্দুর ছিল।
ঠান্ডা ছিল কিন্তু রোদ্দুরের খুব তাপ ছিল। আমি টেন্টে একটু বিশ্রাম করে বোরোলিন লাগিয়ে ফ্রেশ হয়ে মুখ হাত পা ধুয়ে বাথরুম করে তারপরে হাত পা ধুয়ে মন্দিরের দিকে রওনা দিলাম। হ্যাঁ, আর একটা কথা, কেদারনাথে যে গৌরীকুঞ্জ থেকে উঠবেন প্রতিটা জায়গায় বাথরুম আছে আর প্রতিটা জায়গায় পরিষ্কার বাথরুম আছে। আগে এটা ছিল না, এখন এই বাথরুমগুলো আছে। তারপরে আমরা মন্দিরে সবাই মিলে পুজো দিতে গেলাম। এই দেখুন বাবা কেদারনাথ মন্দির। আমি শুধু চিন্তা করি সাধু সাধু বাবারা একদম নাকি নিচ থেকে একদম বেনারস থেকে নাকি ওরা হেঁটে আসে। আমি তো শুনে অবাক। আমরা গৌরীকুঞ্জ থেকে হেঁটে এত অবস্থা, আর তারা বেনারস থেকে হেঁটে আসে, তাদের কিচ্ছু হয় না, তাদের মধ্যে একটা পাওয়ার থাকে। কেদারনাথে পুজো দেওয়ার লাইন দেখুন, অনেকটা লাইন, অনেকটা লাইন। এই দেখুন একদম অনেক লাইন, হাজার লোক। আমরা পেছনে আর লাইন দিইনি, আমরা ভেতরে একটু ব্যবস্থা করেছি পুজো দেওয়ার, সেখানেই চলে গেলাম। এই দিকটা অনেক হোটেল ছিল এক সময় তেরো সালে, ওই প্রলয়ে সব ধ্বংস হয়ে গেছে, সব দেখতেও পাচ্ছেন অনেক কিছু ভাঙাচোরা আছে। মন্দিরের পাশে বিশাল বড় একটি ভারত সেবা আশ্রম ছিল, তার চিহ্ন পর্যন্ত নেই। আর এই জায়গায় অনেক ছোটোখাটো মন্দির ছিল, একটা মন্দিরও নেই, সব ভেঙে চুরে এক হয়ে গেছে, শুধু বাবার মন্দিরটা আছে। সোজা দেখা যাচ্ছে কেদারনাথ মন্দির। চলে আসলাম মন্দিরের ভেতর। জয় বাবা কেদারনাথ। আমরা যখন আসি তখন মন্দিরে পুজো চলছিল, গেট খোলা ছিল মন্দিরের। এক সাধু বাবার কাছ দিয়ে সুন্দরভাবে একটি টিপ পরে নিলাম, তারপরে মন্দিরে পুজো দিতে গেলাম। এই সাধু বাবার কাছ দিয়ে খুব সুন্দর টিপ পরে নিয়েছিলাম। কত সাধু বাবারা যে বসে আছে। এবছর কেদারনাথে প্রথম স্টার্টেই কত মানুষ এসছে, কত যে ভিড় হয়েছে, বাবার ভক্ত যে কত কি বলবো। দেখতেই পাচ্ছেন আপনারা কেদারনাথ মন্দিরের চারপাশটা কত সুন্দর আর কত ভিড় হয়েছে। আর মাথায় বরফের চূড়া, যেন বাবার মাথায় মানে একদম এত সুন্দর সাজানো, মনে হবে পুরো সাজানো। এই সেই কেদারনাথের ঘন্টা। জয় শ্রী কেদার। মন্দিরটা যত মন্দিরের পেছনের অংশে বিশাল বড় একটি পাথর ভীমশিলা আছে। শুনেছি যখন তেরো সালে প্রলয় এসেছিল, এই ভীমশিলা পাহাড়ের টুকরো এসে মন্দিরকে রক্ষা করে। মন্দিরের পেছনে এসে পড়ে আর জলটা দুভাগ হয়ে যায়, আর এর জন্য মন্দির বেঁচে যায়। তারপরে চলে গেলাম নন্দী বাবার কাছে। নন্দী বাবার এক কানেও ক্ষতি হয়েছিল, প্রলয়ের সময় নন্দী বাবার এক কান ক্ষত হয়েছিল।
আর এই হচ্ছে মেন গেট, দেড়টা নাগাদ বন্ধ হয়ে গেছে। এখান থেকেই মেন গেট, এখান থেকেই পুজো দিতে ঢোকে বাবা কেদারের। তারপরে পাহাড়, কেদারনাথের মন্দিরটা খুব ভালোভাবে দেখলাম। আর ভীমশিলা পাহাড়, পাহাড়ের টুকরোটাও ভালো করে দেখলাম, গায়ে কাঁটা দিয়ে উঠছে। এই পাথরের টুকরো একসময় এই মন্দিরকে বাঁচায়। আর এটা পেছনের অংশ গেট, এই গেটের থেকে অনেক জল ঢুকে গেছিলো আর অনেক মানুষ মন্দিরে আশ্রয় নিয়েছিল। যারা যারা মন্দিরে আশ্রয় নিয়েছিল বেশিরভাগ সবাই বেঁচে গেছিলো। দেখুন ভীমশিলা ও সামনে কেদারনাথ মন্দির। আশে।